Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে অধিক দুধের গাভী রয়েছে, ভালো মানের বকনা রয়েছে, আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজকেও আপনাদেরকে নিয়ে আসছি দুইশো গাভীর দুইশো গাভীর বিশাল এক খামারে। আর আপনারা জানেন যে এই খামারটা পরিচালনা করে থাকেন তাইজুল ইসলাম আঙ্কেল। তো যখনই ওনার ফার্মে কিছু গাভী বকনা বেশি হয় তখনই উনি বিক্রি করে থাকেন। প্রতি মাসে তিন মাসে উনি ভিডিও দিয়ে থাকেন আমাদের চ্যানেলে। তো আজকেও আমরা আঙ্কেলের কাছে চলে আসছি এবং কিছু গাভী বিক্রি করবেন, এগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
জি।
তো এবার আপনার ফার্মে বিক্রি করার মতো গাভী আছে কতটা?
বিক্রি করার মতন কতটা না, এখানে যে গাভীগুলো আছে, প্রেগনেন্ট আছে, বগনা আছে, আসবে, যার যেটা ভালো লাগে এইটা নিতে পারবে। এমন কোনো নির্দিষ্ট না যে এখান থেকে দুইটা বিক্রি করব বা চারটা বিক্রি করব বা দশটা বিক্রি করবো, এমন কোনো নির্দিষ্ট না, যেইটা ভালো লাগে এটা নিতে পারবে। কারণ আমি চাই যে যারা নিবে তারা ভালো জিনিসটা নোক। আমি আমার ফার্মে খারাপটা তো হোক, ভালোটা নিয়ে যাক, আমি চাই এটা আর কি।
আচ্ছা, কেমন দুধের মধ্যে রয়েছে?
এখন দুধের মধ্যে বিশ থেকে তিরিশ কেজির মধ্যে এখন আছে, বিশ থেকে তিরিশের মধ্যে। আর কিছু প্রেগনেন্ট গরু আছে, এগুলা বাচ্চা দেবে, এইটা আরো বেশি দুধ হওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ দেওয়া যায় আর কি, ইনশাল্লাহ আশা করি আর কি।
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ আঙ্কেল, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, মনে হচ্ছে নিউজিল্যান্ডের গাভী।
জি জি জি। এটা নিউজিল্যান্ড বললে মানে এটা অনেকেই মনে করবে যে হ্যাঁ নিউজিল্যান্ড থেকে কোথায় থেকে আসলো নিউজিল্যান্ড, কিন্তু গরু তো নিউজিল্যান্ডের গরু, বাংলাদেশের গরু, কিন্তু অনেকে আমরা বলি কি নিউজিল্যান্ডের গরুটা মানে খুব ভালো মানের। এটার মধ্যে কোনো নিউজিল্যান্ড থেকে কোনো অংশ আর বাকি নাই যে এটার মধ্যে এটা নাই আর কি।
কয় দাঁতের গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
জি জি।
কিরকম দুধ দিতে পারে এটা?
এইটা আমি আশা করতেছি ইনশাল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকবে আর কি, ইনশাল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে।
ত্রিশ পঁয়ত্রিশ।
এটা দেখেন, এটা মাসাল্লাহ বডিও মনে করেন যে প্রায় পাঁচ ফিট চার ইঞ্চি ওচা আছে, লম্বা, এবং আরো আরো সময় আছে এক মাস, ওলান প্লান নামতেছে। এবং দেখেন এটা লেঙ্গুটা দেখেন, আপনি দেড় হাত হইবে না লেঙ্গুরটা মাসাল্লাহ দিলে। দেখেন এই যে বডি একদম জমির থেকে নিচের দিকে নামবে, মানে এটার মধ্যে যে ইয়াটা আছে আর কি,
না, দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার।
যে দুধের গাভীর যে বৈশিষ্ট্য আর কি। আপনি এইগুলা এইসব গাভী কয়টা পাবেন হাতে না, গাভী তো আছে, গাভীর অভাব নাই। এইগুলা হাজারে দুই একটা গাভীও মিলানো যান।
আচ্ছা আঙ্কেল, এটা কত টাকা দাম চাবেন?
এইগুলা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই যে পাশেই তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, এটা বীজ দেওয়া আছে, বাচ্চাটা একটু বড় হয়েছে, বীজ দেওয়া আছে, এখনো দুধ আছে আপনার বিশের উপরে দুধ আছে।
প্রথম বাচ্চা দিল কতদিন হলো? বিশের উপরে।
প্রথম ফার্স্ট ল্যাকটেশনে ছাব্বিশ পর্যন্ত দুধ পাইছে এটা।
আচ্ছা, কত টাকা দাম চাবেন এটা?
এইগুলো আলোচনা সাপেক্ষে। বিগ সাইজ আমি বলি, আপনার বড় বড় সাইজ যে গাভীগুলা এবং বিশ থেকে পঁচিশ আঠাশ তিরিশের মধ্যে যে গাভীগুলো আছে এইগুলো আলোচনা সাপেক্ষে, এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে।
কারণ যারা এগুলো চিনে তারা নিতে পারবে, যারা না চিনে তারা এগুলো নিতে পারবে না। দাম শুনলে এমন আছে কি যে চিন্তা করতে পারে যে যে কত দাম জানি চাইছে। অনেকে মনে করে যে একটা গাভীর দাম চার লাখ পাঁচ লাখ টাকা, আপনি তো গাভীরও তো টাকা দিবে না, দিবে আমারও তো টাকা দিবে না, দিবে গাভীর। এটা
তো মাশাআল্লাহ আঙ্কেল, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা প্রথম ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দুই দাঁত।
বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে আসলে, এটা রানিং দুধ আছে, এটা চব্বিশ পঁচিশ দুধ আছে রানিং।
কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় দেড় মাস হয়ে গেছে, বগনা বাচ্চা।
দেড় মাস। কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা। এখন দুধ কেমন দহন করছেন?
এখন দুধ আছে দুই বেলা আপনি চব্বিশ পঁচিশ দুধ আছে।
চব্বিশ পঁচিশ। সেটা কি আরো আপ হতে পারে?
জি না, এটা আর বাড়বে না, এটা প্রথম দেড় মাস হয়ে গেছে তো।
এটা কি আরো বাড়তে পারে?
হ্যাঁ, এক মাস দেড় মাস পর্যন্ত দুধ বাড়ে, এরপর আর বাড়ে না।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ইনশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাভী তো দেখার মতো।
জি, এটা সেকেন্ড বাচ্চা দিছে চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে চার দাঁত।
চার দাঁতের। বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চার বয়স হয়ে গেছে প্রায়, এটারও একটু ই হয়েছে, এটা এখন রানিং হয়ে গেছে দুধ আর কি, রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে। কেমন পাচ্ছেন?
এখন এটা দুধ আছে পঁচিশ ছাব্বিশ দুধ আছে।
পঁচিশ ছাব্বিশ। আর তো উপরে যাওয়ার সম্ভাবনা।
জি জি, না এটা আর উপরে আর যাবে না,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আঙ্কেল আরেকটা দেখতে পাচ্ছি,
এটা ফার্স্ট ল্যাকটেশন চার দাঁত, ফার্স্ট ল্যাকটেশন।
চার দাঁত। সব গাভী তো সেমই দেখতে,
এখানে হ্যাঁ সব গাভী সেমি, অর্থাৎ সোজা কথা যেটা আর কি। এখন আমার কাছে যেই গাভীগুলো আছে সবগুলোই বিশের উপরে দুধ, বিশ পঁচিশ বাইশ ছাব্বিশ আঠাশ এই কোয়ালিটির গাভী।
বিশের উপরে। এটা বাচ্চা দিল কতদিন হলো?
এখানে এটা বাচ্চা আছে চার পাঁচ ছয় দিন হবে, পাঁচ দিন ছয় দিন হবে, পাঁচ ছয় দিনে দুধ এসে পড়ছে আঠারো বিশ হয়ে গেছে অলরেডি।
পাঁচ ছয় দিন। কেমন দুধ পাচ্ছেন? আঠারো বিশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই তো পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিচ্ছে ফার্স্ট ল্যাকটেশন দুই দাঁত,
কেমন দুধ পাচ্ছেন?
এটা দুধ হয়ে গেছে আপনার বাইশ তেইশ হয়ে গেছে অলরেডি, এটা পঁচিশ প্লাস করবে ইনশাল্লাহ, পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস। এটার দামটা বলা যাবে?
পঁচিশ প্লাস যেই প্রথম ফার্স্ট ল্যাকটেশনের গাভীগুলো এটির দাম একটু বেশি হয় যারা বোঝে আর কি, এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এইদিকে তো সবগুলো এই সেম দামে দামে দামের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ফার্স্ট ল্যাকটেশন দেখেন, দেখেন মশলা দিলে এই যে এই যে দেখেন কত ভালো পার্সেন্টের গাভী, মনে করেন পার্সেন্ট না তাহলে দুধ হবে না, দুই দাঁতের গাভী।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামগুলো তো এই এই একই রেঞ্জে।
এইগুলো একই রেঞ্জের গাভী। এই যে এই যে এই গাভীটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে এটা, এটা বাচ্চা দিচ্ছে চার দিন, চার দিন বাচ্চা দিচ্ছে।
এই যে কালোর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি আঙ্কেল, কালোর মধ্যেটা চার দিন, মাশাআল্লাহ, উলান ফালান তো খুব সুন্দর।
এটা দুই দাঁত, এটা বগনা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কেমন দুধ হতে পারে এটা?
এটা তো ওলানে পানি আছে, পানি নিয়ে আসলে আঠারো বিশ এখন আসতেছে আর কি।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা এটা একজনের সাথে কথা হইতেছে তো, হ্যাঁ, এই জন্য আর এটা দামটা বলি না।
আচ্ছা, এই তো এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই তো দুই দাঁতের,
কেমন দুধের?
এই দুই দাঁত বাচ্চার বয়স আছে চার পাঁচ দিন হয়েছে। চার পাঁচ দিনে মানে তিনবার চার তিনবার চার বেলা দুধ দহন করি তো তাতে বিশ কেজি হয়ে গেছে, আঠারো বিশ হয়ে গেছে।
আচ্ছা, কি দেখতে পাচ্ছি এটা?
এইটা হইলো প্রেগনেন্ট, এটা বাচ্চা দেয় নাই, বাচ্চা দিবে, দিবে মাসলাতে।
বাচ্চা দিবে, কতদিন বাকি?
বাকি আছে আপনি সতেরো আঠারো দিন, তার মধ্যে একটু আগে পরে হয়ে যায় আর কি।
সতেরো আঠারো দিন বাকি থাকা অবস্থায় উলানের এই অবস্থা।
এই এইটা মাসালা দিলে এটি তো হইলো মানে হাই পার্সেন্টের গরু আর কি। দেখেন বডি কত বড়, বডি বড় মাসালা, এটা বোল্ডারের মতো, নিউজিল্যান্ডের মতো খারাপ ডালা যদি বাঁচায় রাখে।
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ দিতে পারে?
এইটা আঠাশ থেকে তিরিশ কেজি দুধ হওয়ার এটা ক্যাপাসিটি আছে ইনশাল্লাহ।
আঠাশ তিরিশ। মাশাআল্লাহ। কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের।
জি, এইগুলো আলোচনা সাপেক্ষে, হাই পার্সেন্টের বেশি দুধের গাভীগুলা আলোচনা সাপেক্ষে।
তো এটা কেমন দাম চাবেন? আলোচনা সাপেক্ষে। আচ্ছা আঙ্কেল, এই যে আলোচনা রাখতে চাচ্ছেন, এই বিষয়টা কি, কারণটা কি?
এই বিষয়টার কারণ হলো এটা, যেমন কেউ বোঝে না, পার্সেন্ট বোঝে না। একটা গাভী দুধ দিবে প্রথম ফার্স্ট ল্যাকটেশনের বিশ বাইশ পঁচিশ দুধ দেওয়া মানে কি আমাদের ওদের জন্য ভালো পার্সেন্টের গরু। তো ওই কেউ বোঝে না, কেউ মনে করে কি যে এত টাকা দাম, তো ওরা ওই কিছু কথাবার্তার মাধ্যমে একটু উল্টাপাল্টা কথা বলে।
তাই সরজমিনে আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
এই জন্য বলছি যে কেউ কেউ তো জোর করে কাউকে দিবে না, তাই না?
হুম হুম,
ভালো জিনিস নিতে হইলে ভালো দাম দিয়ে নিতে হবে। আবার আমার কাছে তো আছে আড়াই লাখ টাকা আছে গাভী, আমার এখানে আড়াই লাখ টাকা থেকে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার পর্যন্ত গাভী আছে।
গাভী আছে।
আর এখন আমার কাছে আছে বগনা আছে, প্রেগনেন্ট গাভী আছে, রানিং দুধের গাভী আছে, নতুন বাচ্চা দিছে, এই এই টাইপের গাভীগুলো আছে। এখানে গাভী আছে আপনার দেড়শোর উপরে গাভী আছে। আপনি আইসিয়া দেখা যেটা ভালো লাগে এইটা নিতে পারবে এবং দুধ দেখে নিতে পারবে, এমন কোনো না যে দুধ দেখে নিতে পারবে।
আচ্ছা চলুন আর দুই একটা গাভী দেখি।
হ্যাঁ দেখেন
এই তো সাথেই দেখতে পাচ্ছি আরেকটা, মাশাআল্লাহ। কয় দাঁতের?
এটা দুই দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতের। বাচ্চা দিচ্ছে কতদিন হলো? কতদিন হলো?
বাচ্চার বয়স হয়েছে প্রায় আজকে আঠারো বিশ দিন হয়ে গেছে, আঠারো দু এখন বিশের উপর আছে এটা।
কেমন দুধ পাচ্ছেন? বিশের উপরে।
জি,
আরো আপ হবে?
এটা আরো দুই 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 তিন কেজি দুধ বাড়বে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। এই তো পাশেই দেখতে পাচ্ছি, এটা কি গাভী না বকনা?
এটা বগনা,
বকনা। কতদিনে প্রেগনেন্ট?
এটা দেড় মাস পরে বাচ্চা দিবে।
দেড় মাস পরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
কিরকম দুধ দিতে পারে এটা?
দেড় মাস চল্লিশ দিন আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো মানের বগনা।
চল্লিশ দিন,
তো এটা তো সেকেন্ড বাচ্চা দিলে আসলে সব কথা বলা যায় আর কি, কিন্তু ফার্স্ট ফার্স্ট বাচ্চা তো, তো আমি আশা করতেছি এটা বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে আর কি ইনশাল্লাহ।
বিশ পঁচিশ। কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে, কারণ আরো দেড় মাস বাকি আছে, তো কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই তো এইদিকে তো আরো অনেক গাভী রয়েছে, এগুলি আইসা দেখে নিতে পারবে।
জি, এইগুলো সব প্রেগনেন্ট, এই যে পাঁচ মাস, সাত মাস, পাঁচ মাস, চার মাস, ছয় মাস, আট মাস এরকম প্রেগনেন্ট টাইপের। এই যে এইটাও প্রথম ফার্স্ট লাগতেছেন, এটা আঠারো বিশ লিটার দুধ আছে।
হুম হুম
এইটা আমি মনে করেন দুই লাখ ষাট হাজার টাকা বিক্রি করবো, যেমন আঠারো বিশ কেজি।
আচ্ছা,
কিন্তু এইটার এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি তো এক হইল না।
করো না।
হ্যাঁ, শুধু কোয়ালিটি।
মাশাল্লাহ, এই এই সাইড এই সাইডের গাভীগুলি মাশাল্লাহ, এগুলি তো আইসা দেখে আলোচনা সাপেক্ষে নিতে পারবে দহন করে।
জি হ্যাঁ, আইসা দেখা আপনি নিতে পারবে। এবং বগনা আছে, ভালো পার্সেন্টের বগনা আছে, এবং সার বাছুর আছে। কেউ যদি নিয়ে বাসায় পালতে চায়, কারো ফার্মে সার বাছুর আছে, আইসা যোগাযোগ করে নিতে পারবে।
আর মাশাল্লাহ আঙ্কেল, আপনার গাভী যেমন দেখতে সুন্দর, বকনাগুলিও তেমন সুন্দর।
জি, বগনা সেই পারছেন, বা শুধু খালি শুধু বগনা হইলে হইব না, যেমন পারছেন এমনই, যেমন মা এমনই বগনা।
আচ্ছা, আপনার গাভীর বাচ্চাই তো।
হ্যাঁ, এই যে এখানে যে গাভীগুলো আছে এই গাভীর বাচ্চা এইগুলো।
মায়ের দুধের রেকর্ড কেমন?
এইটার মায়ের দুধের রেকর্ড আঠাশ তিরিশ, এখনো আছে বিশ কেজিটা মায়ের রেকর্ড।
আঠাশ তিরিশ। মাশাল্লাহ। তো
আসলে এখন দুধ তো খায় না, এখনো বিশ কেজি দেয়, এবং পেটে বাচ্চা আছে তার মায়ের।
এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, অরিজিনাল মুন্ডি, মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা অরিজিনাল মন্ডি। জি জি, এটা মায়ের দুধের রেকর্ড তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এটা কেমন দাম চাবেন?
এটা দেড় লাখ টাকা দাম চাই।
দেড় লক্ষ টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি
সেম এটা একই ক্যাটাগরির, ওইটা আবার নব্বই হাজার টাকা নিতে পারবে, ওই সাদা বাচ্চাটা।
নব্বই হাজার টাকা। আচ্ছা, আর ওইদিকে আরো আছে, ওইগুলো আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ, এইটা নব্বই হাজার টাকা। ওইদিকে যে এক লাখ বিশ নিতে চায়, খুব ভালো পার্সেন্টের সার বাচ্চা কেউ যদি খামারে নিয়ে পালতে চায় তাইলে আইসা নিতে পারবে।
আচ্ছা, কেমন দামের মধ্যে এগুলো?
হ্যাঁ, এইগুলো আছে পঁচাত্তর আছে, নব্বই আছে, এক লাখ টাকা আছে, এর মধ্যে আর কি।
আচ্ছা আঙ্কেল, এনেই দাঁড়ান দাঁড়ান। তো আঙ্কেল, আমরা তো আপনার গাবি দেখলাম, বকনা দেখলাম, ষাঁড় গরু দেখলাম, অনেকে নিতে চাবে, কিভাবে নিবে, লোকেশনটা এবং যাতায়াত ব্যবস্থাটা বলে দেন।
লোকেশনটা হলো কুমিল্লা নিমসার বাজার আসতে হবে। আর যারা আসবে আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে আসবে। কুমিল্লা নিমসার বাজার থেকে বরুড়া রোডে সিএনজি বা অটো রিক্সা আছে, উঠবে ক্যাম্পতলি টেকনিক্যাল স্কুলের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা হইলো zero one seven double zero seven six two six four four one.
আচ্ছা, ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আমার নাম হলো মোহাম্মদ তাজুল ইসলাম, নীরব এগ্রো কমপ্লেক্স।